আমার এটা ছেলে, আমার ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। আপনারা আমার ছেলের পাশে থাকুন, আপনারা আমার ছেলেকে জান ভিক্ষা দেন, আপনারা আমাকে বাঁচান আমার ছেলেকে। আপনারা যদি না পাশে থাকেন আমার ছেলেকে বাঁচাতে পারবো না।
আপনারা যে এই বাড়িটা দেখছেন এটা হচ্ছে আমি ভাড়া বাড়ি থাকি এবং আমি মায়াপুর একটা দোকানে কাজ করি। একমাত্র আপনারাই ভরসা আমার ছেলেকে বাঁচানোর জন্য। আমি সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমার ছেলেটাকে জীবন ভিক্ষা দেন।
আনন্দের সময় যখন আমরা আনন্দ করতে পারি, বিপদ হলে কিন্তু আমরা বিপদের সময় মানুষের পাশে দাঁড়াতেও পারি। সেরকম আমি আজকে বলবো এই ভাইটির কথা। এই ভাইটির দুটো কিডনি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আচ্ছা, ওর কিডনির সমস্যাটা কতদিন থেকে হয়েছে?
ওর কিডনির সমস্যা প্রায় কোভিডের আগে থেকে।
কোভিডের আগে থেকে।
কোভিডের আগে থেকে হয়েছে।
এখন ওর সমস্যা কি?
এ কোনো সমস্যা, আমি রিসেন্ট ব্যাঙ্গালোর গিয়েছিলাম তো 4 মাস আগে।
আচ্ছা,
ব্যাঙ্গালোর যাওয়ার পর ডাক্তার বলেছে দুটো কিডনি ওকে চেঞ্জ করতে হবে, যা চেঞ্জ করতে লাগবে 50 লক্ষ টাকা, যা আমার পক্ষে কোনো রকমভাবেই সম্ভব না।
কিডনি চেঞ্জ করতে হবে।
আপনারা যে এই বাড়িটা দেখছেন এটা হচ্ছে আমি ভাড়া বাড়ি থাকি এবং আমি মায়াপুর একটা দোকানে কাজ করি।
তাই
একমাত্র আপনারাই ভরসা আমার ছেলেকে বাঁচানোর জন্য। আমি সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আপনারা আমার পাশে এসে দাঁড়ান, আমার ছেলেটাকে জীবন ভিক্ষা দেন।
আপনি কি হন? ওর কে হন আপনি?
আর মা।
আচ্ছা, এর সমস্যা কতদিন থেকে?
করোনার আগে থেকে।
করোনার আগে থেকে।
হ্যাঁ, এখন ভালো নেই।
এখন ছেলেটা কেমন আছে? ভালো নেই।
না,
কতদিনের মধ্যে অপারেশন করতে হবে?
1 বছরের মধ্যে বলেছিল, কিন্তু তাও 5-6 মাস হয়ে গেছে।
আচ্ছা, 5-6 মাস হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, আমি জেনে নেবো ছেলেটার মুখ থেকে যে সে কেমন আছে। বাবু, তোমার নাম কি?
সুভাষ স্বর্ণকার।
সুভাষ স্বর্ণকার। তোমার এখন শরীরে সমস্যা কি?
এগুলো খাওয়া দাওয়া হয় না ঠিক মতো, পেট ব্যথা করে মাঝে সাঝে, মাথা ফাথা ঘোরায় এরকম।
আচ্ছা আচ্ছা, তুমি কি চাইছো মানুষের কাছ থেকে?
তোমরা সবাই আমার পাশে থাকবে, যে যেমন পারবে সাহায্য করবে।
বলি, সবাইকে বলি, একটু এই মানুষগুলোর মুখ তাকিয়ে ওদের পাশে একটু দাঁড়ান। যার যতটা ক্ষমতা, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 100 টাকা, আমরা তো অনেক টাকা অনেক দিকে খরচা করে দিই। তো এই মানুষগুলোকে, এই বাচ্চা ছেলেগুলোকে সবাই একটু বাঁচান। কারণ এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা ওদের ভাড়া বাড়ি, ওদের নিজস্ব বলতে আপনাদের কি আছে এখন বর্তমানে?
কিছুই নেই আমাদের,
নিজস্ব বলতে কিছুই নেই।
কিছু নেই।
বুঝতে পারছেন ওদের পরিস্থিতি, ওদের নিজস্ব বলতে কিন্তু কিছুই নাই। আর এই জায়গাটা কোথায় দাদা আপনাদের?
এটা হচ্ছে মায়াপুর নবদ্বীপ মাঝদিয়া স্কুল মাঠ।
নবদ্বীপ। আচ্ছা, এখানে মানুষ যদি আসতে চায় কি করে আসবে আপনার কাছে?
যদি মানুষ আসতে চায় নবদ্বীপ থেকে স্টেশন থেকে টোটো চাপবে, ঘাটে আসবে, ঘাট থেকে টোটো চাপলেই মাঝদিয়া স্কুল মাঠ বললেই চলে আসবে।
মাঝদিয়া স্কুল মাঠ। আমরা এসেছি বীরভূম থেকে নদিয়া এসেছি। এখন এই ছেলেটার মুখ তাকিয়ে, ওর বাবা আমাকে মোটামুটি 100 বার ফোন করেছে, 100 বার, 100 বার ফোন করে আমাকে এখানে আসার জন্য বলেছে। আমি শত চেষ্টা করেও এখানে এসেছি। তাই বলি, বীরভূম থেকেও যদি কোনো বড় ইউটিউবার দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই এই ছেলেটাকে বাঁচানোর জন্য একটু ছুটে আসুন। নিজের ভেবে ছুটে এদের কাছে আসুন, একে বাঁচানোর চেষ্টা করুন। কারণ 50 লক্ষ টাকাটা হয়তো কারোর কাছে প্রচুর টাকা, আবার কারোর কাছে কিছুই নয়। মানুষ যদি মনে করে যে 5 টাকা 10 টাকা করে দিয়ে ছেলেটাকে বাঁচাবো, তো ওই টাকাটা কোনো ব্যাপারই নয়, কারণ মানুষ চাইলে সবই হয়। তো ভিডিওটা সবাই দেখবেন, আর ভিডিওটা যদি কেউ মানে সাহায্য করতে না পারেন তাহলে অবশ্যই বলবো ভিডিওটা একটু শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন, কারণ মানুষ যদি দেখে, কোনো মানে সহৃদয় মানুষ যদি ভিডিওটা দেখে থাকে তাহলে আমি বলবো একে একটু সাহায্য করার জন্য। ধন্যবাদ।